দুনিয়া তোমাকে ছেড়েও যাবে না, সব দুই হাতে ভরায় দিবে। আল্লাহু আকবার। আরেক দল একটা উদাহরণ দিয়েছেন মজা করে, যে ওই লোক যে কেমনে ডুবে, আখলাদা খুলদুন, এমন প্রাণী যেই প্রাণী জমিন মুখে ও হয়ে গেছে ওইরকম পশুর মতো প্রাণী, কেমনে ও যে ডুবাই ফেলছে নিজেকে নিজেই জানে না। এক জেলে বলছে, অল্প একটু ইংরেজি শিখছে, শিখে ভাব মারে বলছে I love you water. একজন শুনে বলল, কি রে কি বললি? বলছে যা সত্য তাই বলছে, আমি পানিকে ভালোবাসি, সেই আমার জীবন, সেই আমার প্রাণ। কয় মানে কি রে? কয় আমি মাছ ধরি, নৌকা ভাসে কোন জায়গায়? পানিতে। জাল খাওয়াই কোন জায়গায়? পানিতে। মাছ ধরি কোন জায়গায়? পানিতে। আমার সবই কারবারই তো পানিতে, এই জন্য I love you water. ওই লোক বলছে ব্যাক কর, মানুষ বলে I love my wife, তুই কইস I love water. তবে দোস্ত তোর একটু ভুল থিঙ্কিং আছে কি? কয় যে যাকে ভালোবাসে তার সাথে তার মিলন হওয়া লাগে। কয় হ্যাঁ কথা ঠিক। তাহলে তুই বৈঠা নিয়ে উপরে বসে আছিস আর পানি অত নিচে, মিলন কোথায় হলো? কি করা লাগবে? ওই লোক এক মুহূর্ত দেরি করে নাই, হাতের কাছে একটা শাবল ছিল, করে একটা নৌকার তলায় ফুটা করে দিয়ে বলছে দেখ কি হয়। গল গল করে পানি উঠতেছে নৌকার উপরে। কয় দেখ তুই যাকে ভালোবাসিস তার সাথে তোর মিলন হবে। বুঝে থাকলে বলেন তো, ভালোবাসার ঠেলায় নৌকার তলা যদি ফুটা করে দেয়, ওইটাকে মিলন হবে না ডুবন হবে? আমাদের সালাফরা বলছেন দুনিয়া লাগবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত আল্লাহ শিখাইছেন, কিন্তু তুমি তোমার দিল ফুটা করে অন্তর ফুটা করে ওইটার মধ্যে যদি দুনিয়া ঢুকাও, তোমার দুনিয়াও বরবাদ, তোমার আখিরাতও বরবাদ হবে। দুনিয়া এরকম অনেক মানুষ খুঁজে পাবেন, বাপের স্ট্যাটাস ভালো ছিল, এককালে চলাফেরা ভালো ছিল, ইসলামকে পছন্দ করত, কিন্তু কার কার সাথে ঘোরাফেরা করে, কোন কোন আদর্শ যেন ফলো করে, কার কার পক্ষে যেন স্লোগান ধরে, ওই লোকটার চরিত্র শেষ। উপরে উপরে মুসলমান, কিন্তু ভিতরে তার মুসলমানিত্ব নয়। দুনিয়াও হারাইছে, পরকালও হারাইছে। কি জন্য? ছোট্ট একটু পদের জন্য, ক্ষমতার জন্য, দুনিয়া পাওয়ার জন্য। এরকম নজির আমাদের সমাজে আছে না নাই? প্রিয় ভাইয়েরা, তিন নম্বর অপরাধ, এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, তুই কিচ্ছু চিনিস না, তুই নিরেট দুনিয়াদার হয়ে গেছিস। এরকম অনেক মানুষ আপনি পাবেন, মুরব্বী এত বড়, আমি মাঝে মাঝে উদাহরণ দেই, আমি কত শতবার যে উদাহরণ দিয়েছি, নামাজ মিস করে না, দেখেন তো আছে কিনা, তাকান আমার দিকে তাকান। এক লোক গেছে, ভাই একটা হাজার টাকা একটু হাওলাত দিত ভাই। বলতেছে সর, বললাম ডিস্টার্ব করিস না এখন। বলছে বাবা বাচ্চাটা ডাক্তার দেখাবো, বড় বিপদে আছি, একটা হাজার টাকা দেন মুরব্বী। সাথে সাথে বলছে সর, বললাম ডিস্টার্ব করিস না।
সাথে সাথে ওই ছেলেটাকে বলছে, মনে করছেন আপনার কাছে আমি না বুঝে আসছি? কি বুঝে আসছিস? আজকে কি বার? বুধবার। এক হাজার টাকা দেন, আগামী শনিবার বারোশো পঞ্চাশ টাকা আসরের সময় ক্যাশ রিটার্ন। বলছে ব্যাক কল কোথাকার, মানুষের হাতের টাকা নিয়ে ঘোরে, বাড়ির চল। বাড়িতে নিয়ে চলে গেছে। বাড়িতে যাওয়ার পর এক হাজার টাকা দিছে, দিয়ে বলছে লাগলে আরো বল, তোর চাষিও কিন্তু বসে নাই, মহিলা মানুষ টাকা খাটায়, তোর যা করবি তাড়াতাড়ি কর, ছোট দিনের বেলা মাগরিবের আজান হয়ে গেছে, জামাতের সাথে আমি নামাজ ধরবো। আসরের নামাজ পড়ে এসে দাদনে টাকা লাগায়, সুদে টাকা খাটায়, মুসলমান পরিচয় দেয়, এত বড় দাড়িওয়ালা টুপিওয়ালা, এরকম মুনাফেক মার্কা মুসলমান আছে না না? আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল, আমি বগুড়ার লোকের কথা বলতেছি না, আল্লাহর quran থেকে বলতেছি। আল্লাহ বলছেন ও নিরেট দুনিয়াদার হয়ে গেছে, কিচ্ছু চেনে না, দুনিয়ার জন্য যা ইচ্ছা তাই করতে পারে। চার নম্বরে আল্লাহ বলছেন, নবী বলেন, তার চার নম্বর অপরাধ হচ্ছে ওয়াত্তাবা হাওয়া, সে তার মন পছন্দ জীবন চালায়। ওয়াত্তাবা হাওয়াহু, তার ইলাহ যে আল্লাহ না এরকম নয়, তার রব যে আল্লাহ না এরকম নয়, তার রব আল্লাহ, আবার তার রব মন কদ্দূর পর্যন্ত, আল্লাহ কদ্দূর পর্যন্ত ভাল লাগে যতক্ষণ পর্যন্ত তার মনের সাথে মিলে, আর যেই পর্যন্ত মিলে না ওখান থেকে আল্লাহ বাদ দিয়েও চলা যায়। এরকম মুসলমান আছে কিনা ভাই? উদাহরণ না দিলে তো বুঝবেন না এরকম মুসলমান কারা। আপনি দেখবেন ষাট বছর বয়স হয়ে গেছে, এই চাচা আপনার মুখে এখনো দাড়ি নাই কেন? বলছি বাবা রাখতে তো চাই, কিন্তু তোমার চাচি লাইক করে না। চাচি লাইক করে না জন্য উনি দাড়ি রাখে না, কোনো অজুহাত নয়, এটা কেবল তার মনকে ইলাহ বানাইছে, এছাড়া কোনো আর কারণ নাই। ঘটনা কি আপনার? আল্লাহ রাব্বুল আলামিন নারীকে সৃষ্টি করলেন নারীর মতো, পুরুষকে বানালেন পুরুষের মতো। পুরুষের কোন কোন চুল অবাঞ্ছিত ফেলে দিতে হবে আল্লাহ বলছে কিনা? হাতের নিচে চুল থাকবে না, বাদ দিতে হবে। নাভির নিচের চুল থাকবে না, বাদ দিতে হবে। তাহলে আল্লাহ চুল তুললেন, আবার বাদও দেওয়ার পদ্ধতি দিলেন, কিন্তু আল্লাহ নারীর জন্য সন্তান প্রতিপালনে বক্ষদান করলেন, পুরুষকে দিলেন না, পুরুষকে দাড়ি দিলেন। তুমি কেমন মুসলমান? তুমি তোমার দাড়ি কাটো, আল্লাহ নবী নিষেধ করার পরেও অন্য কোনো কারণ নেই, এটা তোমার নফসের শয়তানি, ঠিক না? কোনো কারণ নাই তাছাড়া। হুজুর সামনে আমার বিয়ে, যার সাথে কথা হচ্ছে ওই মহিলা বলছে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবে না, আমি ফতোয়া দিয়ে যাই। যদি কোনো মহিলা বলে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবে না, ওই ঘরে সম্বন্ধ করা শরীয়তে জায়েজ নাই।
ওয়াত্তাবা হাওয়া, কিচ্ছু না কিচ্ছু না, মিশাই বলে চুলকাই, দেখতে ভালো লাগে না, দেখতে ভালো না বললে লাগলে বললে ইমান চলে যাবে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আসমান জমিন সৃষ্টির পরে নবীর থেকে সুন্দর কাউকে বানান না আল্লাহ। তার মুখের মধ্যে দাঁড়িয়ে ছিল, রাখতে বলছেন, কাটতে নিষেধ করছেন, হারাম ঘোষণা করছেন, আপনি বলছেন ভালো লাগে না, তার নবীর উপরে হাত তুলছেন আপনি। বুঝে কথা বলেন, বুঝে কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি এক ছেলের এরকম একটা চুকুদারি আছে না অনেকের? বলছে তোকে দেখতে তো ছাগল ছাগল লাগে। তুই বলছে you are absolutely right sir, যা বলছেন একদম একশো বার, কারণ আমি আমার এলাকায় সত্যি দেখছি অনেক ছাগলের দাড়ি হয়, আমারটা ওই রকমই। স্যার তো বেকায়দায় পড়ে গেছে, কি রে, ওকে আমি খেপানোর জন্য বললাম, আর উল্টা দেখি ওই রাজি, একদম যা বলতেছি তাই। স্যারকে খানিকক্ষণ পরে বলছে, স্যার আপনি তো যা বলছেন আমি মানছি, তবে আপনি যদি সাহস দেন তাহলে আপনাকে একটা কথা বলবো, if you don't mind. বলছে বল বাবা বল, কোনো সমস্যা নাই, বল, আমরা লিবারেল, কোনো সমস্যা নাই। বলছে স্যার আমার তো ফুকুদারি, এটা ছাগলের মতো, এই জন্য আমার দেখতে ছাগল ছাগল লাগে, কিন্তু আপনার চেহারার দিকে যতবার তাকাই আপনার দেখলে আমার কুত্তা কুত্তা লাগে। আরো নামবো? আমি কি আমার নিজের ইচ্ছায় নামতেছি? ওয়াত্তাবা হাওয়া, কারণ নাই, নফসের পূজারী, সে তার নফসকে ইলা বানাইছে। আল্লাহ লাগে ওই পর্যন্ত, কবরে যাওয়া পর্যন্ত, জানাজা পর্যন্ত, আল্লাহ লাগে ঈদের নামাজ পর্যন্ত, জুমা পর্যন্ত, কিন্তু তার নফস টানে না, ওয়াক্তের নামাজ পড়ে না, নফস টানে না, ফজরে যায় না, নফস টানে না, সত্য বলে না। আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, তুই আল্লাহকেও মানিস, নিজেকেও মানিস। বগুড়ায় এই অঞ্চলে বিয়ে শাদী হয় হয় হয়। ইসলামে বিয়ের বিধান কি জানেন? বিয়ের বিধান ফরজ একটা। আল্লাহ বলতেছেন ওই ফরজটা হচ্ছে তোমাদের জন্য ইজাব আর কবুল, প্রস্তাব দিতে হবে, গ্রহণ করতে হবে, দুইজন আকেল বালেগ মুসলিম সাক্ষী থাকা লাগবে। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা অনুযায়ী ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, তার জন্য দেনমোহর দিতে হতে হবে। সেটা লোক দেখানো নয়, এক কোটি এক লক্ষ এক হাজার একশো এক টাকা, বাকি কত? নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার। ওরে বদমাইশ, তাকে দেনমোহর দিতে হবে। নবী বলছেন আউলিম ওয়ালাউ বিশাতিন, একটা ছাগলের বাচ্চা দিয়ে হলেও ওলিমা করতে হবে ছেলের বাড়িতে আনে। আনন্দ আছে, ইভেন দপ বাজানোর কথা আছে, অ্যানাউন্স করে দাও বিয়ে শাদী হচ্ছে, খাওয়া দাওয়া হবে, খেজুর ছিটাইয়া মসজিদের মধ্যে আনন্দ ফুর্তি হবে, খেজুর কারাকারি হবে, বর বউকে আনন্দ করে সংবর্ধনা দেওয়া হবে, হাদিয়া দেওয়া হবে। ইসলাম বলতেছে এর মধ্যে শেষ, কিন্তু বগুড়ার বিয়া কি এতেই শেষ না আরো আছে?
কি আছে গো ভাই? তিন দিন আগে হলুদ সন্ধ্যা, দুই দিন আগে থেকে মেহেদি সন্ধ্যা, একদিন আগে থেকে ভাবিরা মিলে ডলাডলি করে গোসল সন্ধ্যা, ক্ষীর খিলানি সবগুলার থেকে বেশি আছে। এলাকায় টাকা পয়সা হয়েছে, আলো টালো লাগায়া আশপাশের সবচেয়ে দামি ডেকোরেটর থেকে ভিআইপি ভিআইপি বক্স নিয়ে আসে, চার দিন আগে থেকে দরজার পাশে ছাদের উপরে তুলে এলাকা গাবায়া আছে। এই যে এই বাড়িতে ঢিসটি ঢিসটি ঢিসটি, ওই বাড়ি থেকে এক মুরব্বী বার হয়েছে, এত বড় দাড়িওয়ালা, গত বছর হজ করে আছে, লোকজন তো কি শুরু করছেন আপনি? আপনার বাড়ির থেকে সকাল সন্ধ্যা নাই, দুপুর নাই, বাচ্চা কাচ্চা নাই, অসুস্থ রুগী নাই, গান বাজনায় পাগল করবে, থাম থাম থাম, তোরও বেটি আছে। আমি কি এগুলা করতে চাইছি নাকি? নাতি নাতকুররা একটু করতে চাই, এলাকার যুবকরা একটু করতে চায়, এই জন্য করছি। এগুলোর সাথে আমি নাই, তো যা হয়েই গেছে, একটু সহ্য করার একটা দিন ও নামাজ পড়ে আসি। আছে না? আপনি বুড়া খাটাস, আপনি বুড়া শয়তান, আপনার টাকায় সব হয়, কিন্তু ওয়াত্তাবা হাওয়া, আপনি আল্লাহকেও নিছেন, আপনি নফসের পূজারীও হয়ে গেছেন, নাতি নাতনির পূজারী হয়েছেন, এলাকাকেও আপনার ইলাহ বানাইছেন, শয়তানি রসমে রেওয়াজকেও আপনি কালচার মনে করছেন। আল্লাহ বলছেন এটা তোমার চার নম্বর অপরাধ। আল্লাহ মানো, অন্তরের পূজাও করো, এরকম লোক এলাকায় না। তরুণ যুবক ভালো করে খেয়াল করো, ওয়াত্তাবা হাওয়া কোন লেভেলে যেতে পারে তরুণদের মধ্যে। দুই বন্ধু একসাথে দেখা হয়, জিন্দেগিতে জিজ্ঞাসা করে নাই, ফজর পড়ছিলি, জামাতে আসছিলি, জোহর কোন মসজিদে পড়বি, আজকে কয়বার দরুদ শরীফ পড়ছিস, quran শরীফ কি পড়ছিস আজকে, শুদ্ধ শুদ্ধর অবস্থা কি? দশ বছর বয়সে থাকতে আলাম তারা থেকে সূরা নাস মুখস্থ করলাম, এখন তো দুই বন্ধুরই বয়স পঁচিশ, অনেক কিছু তো পরিবর্তন হলো, কিন্তু আমার কি নতুন কোন সূরা কেরাত হয়েছে নাকি? এই আল্লাহের বন্ধু আপনি খুঁজে পাবেন না। বন্ধু যেটা আছে, আসার পরে কোন সিনেমা আসলো, কোন রিভিউ হলো, কোন চুলের কাট আসলো, কোন শার্ট আসলো, ও বারবার এমন এমন সাবজেক্ট নিয়ে কথা বলে যেইটা মুরব্বীরা চিন্তাও করতে পারে নাই। যেই গুণা তো দূরের কথা, যেই সম্পর্ক করার জন্য বিয়ে করা লাগছে, আর ও হচ্ছে সিক্স সেভেন এইটে ওই সম্পর্কগুলা করে ফেলে।
আছে ভাই এরকম? ওয়াত্তাবা হাওয়া, সে তার মন পছন্দ জীবন চালায়, তার যেটা দিল চাই সেরকমই করে। অনেক মুরব্বী আছে, চাচা সকালবেলা আপনি কোথায় যান? বলছে বাবা রোদ উঠলে কাজ করতে পারি না, এই জন্য আমি একটু মাঠে যাই। কি করতে যান? ওই যাই তো একটু শুলি টুলি সোজা করার জন্য যাই। আসল উদ্দেশ্য মুরব্বীর ভিন্ন। উনার সাথে যার জমি লাগানো ইরি উঠে গেছে, সামনে লাগানো লাগবে আলু, সামনে লাগানো লাগবে সরিষা। উনি উনার জমির আল সোজা করার নাম করে আগে ভাগে কোপায়া চার আঙ্গুল ঠেলতে চায়। এরকম মুরব্বী এলাকায় নাই। আর যদি কপাল ভালো হয়, রাস্তার ধারে যদি খালি জমি হয়, কোন আমিনের বাপের ক্ষমতা নেই কস মিলাবে। কস মিলবে কোনদিন? ও জানে আমার খাজনা এ পর্যন্ত, আমার খারিজ এ পর্যন্ত, আমার জমি এ পর্যন্ত। কৌশলে কোপাতে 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 চার আঙ্গুল মাত্র বাড়াইছে। ওইটার হয়তো দশটা শুলির থেকে দশ কেজিও ধান হয় নাই, কিন্তু হারাম আর হালাল মিশে গেছে। আল্লাহর কাছে কেমনে দাঁড়াবে একবারও চিন্তা করে না, অথচ সিজদা দেয়, রুকু করে, নামাজ পড়ে। আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, এইটা কেন জানো নাকি? সে আল্লাহকেই কেবল ইলাহ মনে করে নাই, সে তার নফসেরও পূজারী হয়েছে, অন্তর যেটা চাই সেটাও একটু করে, ঠিক না? ফজরের সময় দোকান খোলার পরে quran চালায়, এরপরে গান চালায়, কারণ মনে করছে প্রথমে একটু quran চালানো উচিত, পরে আল্লাহর ফেরেশতারা চলে গেল, আর আল্লাহ দেখলো না, খেয়াল বন্ধ করে দিল, এরপরে আমি আমার ইচ্ছা মতো গান বাজনা চালাই। আসেনি ভাই? কথা আর বাড়াবো না, ভালো করে চারটা পয়েন্ট আবার মুখস্থ করেন। এক নম্বরে, জানে বোঝে সত্য আয়াত তার কাছে আছে, কিন্তু সাপের মতো খোলস বদল করে। দুই নম্বরে শয়তান তার পিছে লেগে গেছে। তিন নম্বরে জমিনমুখী হয়ে গেছে, নিরেট দুনিয়াদার, দুনিয়াদের জন্য যা ইচ্ছা তাই করতে পারে। ও এমন দুনিয়াদার, উনত্রিশ সাওয়া উনত্রিশে রমাদান পর্যন্ত পর্দা পুশিদার কোনো শেষ নাই, কিন্তু যেদিন ঈদের দিন ওর থেকে বেহায়া নারী এলাকায় নাই। ও যখন মাহফিলে আছে বোরকা পরে আছে, মার্কেটে গেলে বোরকা পরে মাঝে মাঝে যায়, কিন্তু বিয়ে শাদীর প্রোগ্রামে যাওয়ার পরে এমন সাজ দিয়ে যায় যেটা কোনো মুসলিমা নারীর পার্সোনালিটির সাথে যায় না। আল্লাহ বলতেছেন নিরেট দুনিয়াদার। আর চার নম্বরে ওয়াত্তাবা হাওয়া, সে তার মন পছন্দ জীবন চালায়। আল্লাহ বলছেন, নবী বলে দেন, ওয়াতলু আলাইহিম, তেলাওয়াত করে জানান, এই চারটা অপরাধ যাদের সাথে আছে আল্লাহর কাছে তাদের একটা উদাহরণ আছে। আল্লাহ বলছেন ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
আল্লাহ বলছেন, নবী বলে দেন, এই চার অপরাধ যার, এরা হচ্ছে আল্লাহর কাছে কুকুরের মতো, তাদের উদাহরণটা আল্লাহর কাছে কুত্তার মতো। আওয়াজ দিয়ে বলতে হবে তিনবার, গায়ের যত শক্তি আছে সবটুকু জানান দিয়ে, এই চার অপরাধ যারা যাদের মধ্যে আছে, আল্লাহ বলছেন তাদের উদাহরণ আল্লাহর কাছে কার মতো? সবাই বলেন, এই ভাই কার মতো? আরেকবার বলেন কার মতো? চিন্তা করছেন যে এত দূরে দূরে মাইক, মাহফিলের মধ্যে কুত্তাও সাইফুল্লাহ ভাই তিনবার বলালো। কারণ আছে, আপনি যা ভাবতেছেন তা না। আপনি ভাবছেন কুত্তা একটা নিকৃষ্ট প্রাণী, হারাম প্রাণী, নাপাক প্রাণী, কোনো পাত্রে মুখ দিলে সাতবার ধোয়া লাগে, শেষবার সাবান দিয়ে ঢলা লাগে, ও যদি ভিজা গায়ে আপনার গায়ে ঠেকায় নাপাক হয়ে যাবেন। এত নিকৃষ্ট প্রাণী ভিতরে রাখা যাবে না, বাড়ির বাহিরে তাকে রাখতে হবে। আল্লাহ বোধহয় এই জন্য বোধহয় কুকুরের উদাহরণ দিয়েছেন। না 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 না, এই জন্য এত জোরে আপনাকে তিনবার বলাইছি। আমি তো আমার ভাষায় বলে, কুকুর অনেক সময় মানুষের থেকে দুইটা দিকে অ্যাডভান্স, একটা সে বিশ্বস্ত, আরেকটা হচ্ছে সে কৃতজ্ঞ। কেমনে বিশ্বস্ত? আপনারা বগুড়ায় অনেক মহাসমাবেশ দেখছেন, প্রথমে আসছে আনসার, পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, সব শেষ, তারপরেও মনের আশা মিটে নাই, কি না কি আছে, কোন জায়গায় ফাঁক হলো। এরপরে ডগ স্কোয়াড নিয়ে এসে কুত্তা নিয়ে এসে চারিদিক দিয়ে ঘুরাইছে, দেখ তো বোমা টোমা আছে কিনা, দেখছেন না? আমার সাথে এরকম হয়েছে। আমি একবার জাপানে গেছিলাম প্রোগ্রামের জন্য, টোকিও থেকে ওসাকায় যাব। এয়ারপোর্টে নামছি, নামার পরে সব ইমিগ্রেশন শেষ, লাগেজ শেষ, শেষ, সব শেষ, বের হয়ে যাব। এমন সময় একটা মহিলা আসছে, এসে বলতেছে, স্যার আরিগাতো গোজাইমাসুত, মানে ওরা কারোর কাছে আপনার বিনয় প্রকাশের জন্য বলছে, ক্ষমা করবেন, there is a yellow circle, you have to stay there with your baggage, আপনার ব্যাগেজ সহ ওই হলুদ সার্কেলের মধ্যে যায় দাঁড়ান। চিন্তা করলাম, আল্লাহ সব তো শেষ, আবার এখানে দাঁড়াতে বলে কেন? দাঁড়ালাম, কোত্থেকে জানি দুটা কুকুর আসলো, কুকুর এসে আমার চারিদিক দিয়ে দুইবার ঘুরলো, ঘুরে টুরে কুকুর বসে গেল, বললো sorry sir, it's okay, you can go now. ঘটনা কি? জাপানের ভিসা যাদের কাছে আছে অথবা যারা দেখছেন, জাপান একটা বিষয় স্ট্রিক্ট, কেউ যদি জাপানে ঢোকার সময় রান্না করা গোশত, রান্না করা কোনো মিট অথবা এই জাতীয় কোনো কিছু নিয়ে ঢোকে, ভিসা তো চিরস্থায়ী বাতিল হবে, সাথে পাঁচ মিলিয়ন ইয়ান ফাইন হবে। ওদের দেশের রুলস, ওরা এইভাবে সিকিউরিটি মেনটেন করে, খাদ্যের ক্ষেত্রে কোনো ছাড় নাই। আমাদের দেশের মধ্যে মোবাইলের মধ্যে আপনার ওই ঝুরি ভাজা, ওরে বাবা রে বাবা।
প্রিয় ভাইয়েরা, তাহলে ওই কুকুরটা হচ্ছে বিশ্বস্ত। মেশিন ভুল করতে পারে, মানুষ দুই নম্বর করতে পারে, কুত্তা ভুল করে না, বিশ্বস্ত, ঠিক না? আরেকটা কুকুরের গুণ আছে, কুকুর হচ্ছে কৃতজ্ঞ। অনেক মানুষের থেকেও কৃতজ্ঞতা আছে কুকুরের বেশি। কেমনে ঠিক? আমি একটা উদাহরণ দেই। আমি একদিন আমার বাড়ির নিচে একটা চায়ের দোকানে চা খাইতে বসছি। তো চায়ের মধ্যে আমার অভ্যাস বশত চায়ের মধ্যে আমি বিস্কুট চুবাই খাই। ওই দিন যে বিস্কুট নিয়েছে ওটা হচ্ছে এনার্জি বিস্কুট। এনার্জি বিস্কুট চুবাই কেবল ডুবাইছে, একটু চা খাবো রং চা। কোথ থেকে জানি আমার এক ভক্ত ভাই আসছেন, আমি চিনি না, উনি আমার চিনে ফেলাইছে। আরে সাইফুল্লাহ ভাই না, আপনার পিছন থেকে দেখেই চিনছি। কেমনে? কয় আপনার চুল বড় বড়। হ্যাঁ, এখন তো চুল নাই, আপনাকে দেখে চিনে ফেলছি। এই দেখেন পাঁচ বছর আপনার ওয়াজ শুনে আপনাকে দেখে আমার পশম দাঁড়ায় গেছে, ছবি তুলবো আপনার। ভাই থাম, চা খাচ্ছি, তুই একটা খা, আমি কি উড়ে যাচ্ছি নাকি? বস ভাই বস। এই যে উনি দশ সেকেন্ড উত্তেজনা ছড়াইছে, আমার তো মনে নাই আমি চায়ের মধ্যে এনার্জি বিস্কুট হঠাৎ করে তুলে মুখে দিতে যাব, দেখি মুখে উঠার আগে বিস্কুট অ্যাক্সিডেন্ট করে নিচে পড়ে গেছে। যেই বিস্কুট নিচে পড়ছে, ডান পাশে ওই জায়গায় এক কুকুর বসা ছিল, এক মুহূর্ত দেরি নাই, ওই বিস্কুট পড়াইতে সিসরায় দৌড়ে আমার এখানে আসছে। আমি খালি পা সরাতে দেরি, ও মুখ নামায় শোনা, দুই টানে ক্লিয়ার। ওই দিনের মতো চা খাওয়া শেষ, বিস্কুট খাওয়া শেষ, বাড়ির থেকে চলে গেছি। পরের দিন আবার নামাজের আগে আগে এসে চা খাওয়ার জন্য কেবল বসছি, দেখি কোথ থেকে যেন একটা কুকুর আসছে, মাথা নিচু করে দিয়া আমার গা ঘেঁষটানি দিতে চায়। দোকানদারকে বললাম এটা সরান, তাহলে সরান। বলছে হুজুর তাকায় দেখেন ও আপনাকে ডিস্টার্ব করতে আসে নাই, লেজ নামানো, মাথা নিচু করা, কানগুলা সোজা, ওই এরকম এরকম করে নড়ার মানে গতকালকেও আপনি আমরা যে বিস্কুট খাওয়াইছিলেন ওইটার কৃতজ্ঞতা জানাই, আর সুযোগ পাইলে আজকেও একটা খেতে চাই, এই জন্য বিনয়ী হয়ে আপনার পায়ের কাছে সে মাথা লাগাই। প্রিয় মুসলমান, ভালো করে খেয়াল করবেন, এক লোকের ধার দিছিলেন, তার প্রয়োজনে এখন তার নাম্বারই বন্ধ, খুঁজে পাওয়া যায় না। একজনের ছেলের জন্য আগানো লাগতো, আপনি সাধ্য মতো আগায় তার বিপদ উদ্ধার করছিলেন। একজনের প্রয়োজনে রাত জেগে আপনি চলে গেছিলেন। একজনের দরকার ছিল, আপনি নিজের স্বার্থ উপেক্ষা করে দিয়ে দিছিলেন। এখন আপনার একটু ঠেকা, আপনার একটু প্রয়োজন, আপনার একটু লাগ।